বন্ধুরা, সূর্যটা পশ্চিম দিকে হেলে পড়েছে আর আমিও বসে পড়লাম কই মাছ ধরার জন্য একটি ডোবাতে। এই যে বন্ধুরা, আমি প্রথম টোপ পানিতে ফেলেছি আর ধৈর্য ধরে বসে আছি কখন কই মাছ ধরবে। এই যে দেখেন বন্ধুরা, ওয়াও, কত বড় সাইজের কই মাছ বন্ধুরা, দেখে মন জুড়িয়ে যায়। ওয়াও, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বড় সাইজের কই মাছ। এইগুলো কই মাছ বড়শিতে যখন ধরে বন্ধুরা, মনে এত আনন্দ হয় যা বলে বোঝাতে পারবো না বন্ধুরা। দেখেন বন্ধুরা, ওয়াও, এ কি সাইজ বন্ধুরা। মাছ রাখার মতন আজকে কিছু আনি নাই। এই যে পলিথিনের ব্যাগ ছিল আর সেই ব্যাগেই মাছ রেখে দিয়েছি। এই যে দেখেন বন্ধুরা, 2 নম্বর টোপের জন্য প্রস্তুত নিতেছি। আর টোপ হিসাবে কি ব্যবহার করতেছি বন্ধুরা জানেন? পিঁপড়ার ডিম, শ্যামলের তুলা, সেই শ্যামল তুলা দিয়ে পিঁপড়ার ডিমগুলো পেঁচিয়ে কই মাছ ধরার জন্য টোপগুলো ব্যবহার করতেছি। এই যে দেখেন বন্ধুরা, ধৈর্য সহকারে বসে আছি। এই যে বন্ধুরা দেখেন, ওয়াও বন্ধুরা দেখেন মাছের সাইজ, কত বড় বড় কই মাছ এই ডুবাতে রয়েছে বন্ধুরা। এই যে দেখেন মাছগুলা দেখে কি আনন্দ হয় সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আমরা যারা মাছ ধরি সেই আনন্দটা আমরা অনুভব করতে পারি। আর বন্ধুরা, আপনারা যারা আমাদের মাছ ধরার ভিডিওগুলো দেখেন তারা হয়তো মনে মনে ভাবেন আমরাও যদি মাছ ধরতে পারতাম, তাই না বন্ধুরা? আসলে বন্ধুরা, যারা মাছ ধরা পছন্দ করে এবং সেই পছন্দের ব্যক্তিদের মাঝে যারা আমাদের এই মাছ ধরার ভিডিওগুলো দেখেন তাদের এই অনুভূতিটা আসে মাছ ধরার। এই যে বন্ধুরা, আমরা আরেকটি মাছ ধরতে পেরেছি। এই মাছটি ছোটো, যে কারণে বন্ধুরা আমরা মাছটি ছেড়ে দিব, কারণ ছোটো মাছ আমরা রাখবো না। এই মাছটি এই ডুবাই থেকে কিছুদিন থাকলে বড় হবে, তারপরে আমরা আবার এই মাছগুলোই ধরতে পারবো। কারণ বড় সাইজের মাছগুলো ধরলে খুব ভালো লাগে আমাদের কাছে। আর বড় কই মাছ খেতেও কিন্তু বন্ধুরা খুব সুস্বাদু। এই যে বন্ধুরা, আমরা আবার বড়শি পানিতে ফেলেছি, দেখা যাক বন্ধুরা। এই যে দেখেন বন্ধুরা, ও বন্ধুরা, টানে টানে মাছ ধরছে। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না, এই ডোবাতে কিন্তু প্রচুর পরিমাণে কই মাছ রয়েছে, যে কারণে টানে টানে আমরা মাছ পাচ্ছি। বন্ধুরা, আপনারা সাথে থাকেন। আজকে এমন একটি ভিডিও হতে যাচ্ছে যে ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারবেন কই মাছ আসলে ধরতে কতটুকু মজা লাগে কই মাছ ধরতে।
দেখেন বন্ধুরা, আমরা কিন্তু এই যে পিঁপড়ার ডিম আমরা ব্যবহার করে আজকের এই মাছগুলো ধরতে পারতেছি পিঁপড়ার ডিম ব্যবহার করে। এই যে বন্ধুরা দেখেন, ওয়াও বন্ধুরা, কি বড় সাইজ, অনেক বড় সাইজের কই মাছ। আর এই বড় বড় সাইজের কই মাছগুলো ধরলে আমার কাছে খুব ভালো লাগে বন্ধুরা, কারণ বড় সাইজের কই মাছ শুধু বড় সাইজের কই মাছ নয়, সব মাছে বড় বড় সাইজের মাছগুলো সবার কাছে ভালো লাগে। আজকে আমরা এই ডোবা থেকে আমরা বিকালবেলা আমি আসছি কই মাছ ধরার জন্য। আর আমি আজকে কই মাছ শুধু একা ধরতে এসেছি, কারণ এখানে কিন্তু আরেকজন আমার নানা ভাই রয়েছে, সেও কিন্তু এখানে কই মাছ ধরতে আসে। আজকে সে আসছে না। এই যে দেখেন বন্ধুরা, ওয়াও, খুব সুন্দর সাইজ বন্ধুরা, বড় বড় সাইজের কই মাছ, বেশ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, কি সুন্দর সাইজ মাছের। তো বন্ধুরা, এই যে নানা ভাইয়ের কথা বলছিলাম, সে কিন্তু আজকে মাছ ধরতে আসে নাই, কারণ সে প্রতিদিনই এখানে মাছ ধরতে আসে, আজকে কেন আসে নাই? সকালবেলা আমার সাথে দেখা হয়েছিল, সে বলেছিল তার আজকে মন ভালো না, মন ভালো না থাকার কারণে সে আজকে আসছে না। তবে এটা ঠিক বন্ধুরা, মাছ ধরা দেখার জন্য হলেও সে একবার আসবে। এই যে বন্ধুরা দেখেন, ছোটো মাছ, এটাও আমরা ছেড়ে দেব। মাছ ধরা দেখার জন্য কিন্তু সে একবার আসবে, কারণ বন্ধুরা যারা মাছ শিকার করে তারা কিন্তু ঘরে ঠিক থাকতে পারে না, যে কারণে মাছ ধরা দেখার জন্য হলেও এক ঘুরান এক চক্কর এই জায়গায় আসবে আমার বিশ্বাস। তাহলে বন্ধুরা আপনারা সাথে থাকেন, আসলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, এই যে আমার চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি মাছ ধরার জন্য, আর বেশ ভালো টান পাচ্ছি। দেখেন বন্ধুরা, এই যে এই পর্যন্ত অনেকগুলো মাছ আমরা ধরতে পেরেছি। এই যে বন্ধুরা, কথা বলতে বলতে এই যে আমার নানা ভাই, সে কিন্তু এসে পড়েছে, কারণ বিকালবেলা সে আসছে দেখার জন্য, জানে আমি এখানে মাছ ধরব, যে কারণে সে ছুটে এসেছে। সে যখন বড়শি নিয়ে আসছে না, আমার সাথে হয়তো কিছুক্ষণ বসবে মাছ ধরা দেখার জন্য। তাহলে বন্ধুরা আপনারা সাথে থাকেন, দেখি আজকে আমরা কি পরিমাণ মাছ ধরতে পারি।
না কত বড়
বন্ধুরা, আমরা যারা মাছ শিকার করি, মাছ ধরি, আমরা শুধু খাবারের জন্যই মাছ শিকার করি না, মাছ ধরি না। এটা একটা আনন্দ, এটা একটা অপেক্ষা আর একটা অর্জনের গল্প। তাই তো বন্ধুরা, যখনই আমরা সময় পাই তখনই আমরা ছুটে আসি মাছ ধরার জন্য। প্রিয় বন্ধুরা, আজকে বিকালবেলা সূর্যটা যখন পশ্চিম দিকে হেলে পড়েছিল তখনই আমি আসছিলাম মাছ ধরার জন্য। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমি বেশিক্ষণ আর মাছ ধরব না, কারণ মাছ ধরার সময় নাই, যে কারণে আমি হয়তো আর মাছ ধরব না কিছুক্ষণ। আর বন্ধুরা, আপনাদেরকে বলি, যারা যারা আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন তাদেরকে বলবো, আমাদের ভিডিওগুলোতে আপনারা নিয়মিত লাইক এবং কমেন্ট করে যাবেন। এই যে বন্ধুরা দেখেন, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। তো বন্ধুরা, আপনারা নিয়মিত লাইক এবং কমেন্ট করে যাবেন, কারণ বন্ধুরা আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টের কারণে আমরা পরবর্তীতে ভিডিও বানাতে উৎসাহিত হই। তাহলে বন্ধুরা, আপনারা যারা নতুন দেখবেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দেওয়ার জন্য, কারণ বন্ধুরা যখনই আমরা ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর আমরা বন্ধুরা, আমরা কোনো ফেক ভিডিও তৈরি করি না, আমরা রিয়েল ভিডিও তৈরি করি, কারণ আমরা নিজেরা মাছ ধরি। আমরা যখনই সময় পাই তখনই আমরা নিজেরা মাছ ধরে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। এই জন্য বন্ধুরা আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো দেখে কমেন্ট করবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। বন্ধুরা, এই পতিত ডোবাটা বরাবরই কিন্তু এই ডোবাতে প্রচুর পরিমাণে কই মাছ থাকে, কারণ এটি একটি হাওরের সাথে, হাওরের পাশে, যে কারণে যখনই বৃষ্টির পানি হয় তখনই এই ডোবাতে মাছ আসে আর সেই মাছগুলো আমরা ধরি। ওয়া বন্ধুরা দেখেন, একটা টাকি মাছ আমরা ধরতে পেরেছি। বন্ধুরা, শেষ সময় আমরা চলে যাব। আর আমরা এই যে দেখেন বন্ধুরা, একটা টাকি মাছ ধরতে পেরেছি। না না নাও খুলো, এই যে মাছটা না না মুখ থেকে বড়শি চুটিয়ে নিচ্ছে। এই যে দেখেন বন্ধুরা, টাকি মাছ, হ্যাঁ এখানে রাখো। তো বন্ধুরা, এই যে অনেকে টাকি মাছ বলেন, আবার অনেক এলাকায় এই মাছটা হয়তো উকল মাছ বা লাডি মাছ বলেন।
তা আমরা এটা টাকি মাছ বলি। বন্ধুরা, এই ডোবাতে প্রতি বছরেই প্রচুর পরিমাণে কই মাছ হয়। আর এই কই মাছগুলো আমরা কিন্তু ধরে থাকি বড়শিতে এবং সেচ দিয়েও আমরা ধরে থাকি। তাই বন্ধুরা, এখন যে সময় সেই সময় আমরা কিছুদিন এখানে কই মাছ ধরব। এই যে বন্ধুরা, নানা চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, আমিও আর মাছ ধরব না, আমিও উঠে পড়ব। কারণ এই যে দেখেন কিছুটা অন্ধকার অন্ধকার, আর সেই সময় মাছ ধরা যাবে না। তবে যাবার বেলা বন্ধুরা, আমরা আজকে কী পরিমাণ মাছ পেয়েছি সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকেন। এই যে বন্ধুরা, আমরা উঠে পড়েছি। এই যে দেখেন বন্ধুরা, আমার যে জিনিসগুলো রয়েছিল, এই যে দেখেন বন্ধুরা, এই পরিমাণ মাছ আমরা ধরতে পেরেছি। রাখেন বন্ধুরা, একটু খুলে আপনাদেরকে দেখাই।
এই যে বন্ধুরা, আজকে আমরা এই যে এই কই মাছটি আমরা আজকে ধরতে পেরেছি বন্ধুরা। তাহলে বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।